PM Kisan প্রকল্পের কৃষকদের জন্য এই মুহূর্তে কিন্তু দারুণ সুখবর। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে মোট 4টি রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 21তম কিস্তির টাকা পাঠিয়েছেন। তবে এবার PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা বাকি সমস্ত রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা করেছেন। বাকি সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশিত করেছে। তো PM Kisan প্রকল্পের 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে, অক্টোবর মাসে ঢুকবে নাকি নভেম্বর মাসে ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। PM Kisan 21তম কিস্তি কৃষকরা কবে পাবেন পরবর্তী 2000 টাকা জানুন সবিস্তারে। ভারতের কোটি কোটি ক্ষুদ্র ও সীমান্ত কৃষকের কাছে সবচেয়ে বড় আর্থিক সহায়ক প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। 2019 সালে ঘোষিত এই প্রকল্প এখন দেশের সবচেয়ে বড় ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম, যা ইতিমধ্যেই গ্রামীণ অর্থনীতিকে এক নতুন মাত্রা দিয়েছে। কৃষকদের আয় সুরক্ষিত করতে ও চাষবাদে নিয়মিত সহায়তা দিতে এই প্রকল্পে বছরে মোট ৬০০০ টাকা 3 কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যায়। এখন পর্যন্ত মোট 20টি কিস্তি কৃষকদের হাতে পৌঁছেছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগস্ট মাসে 20তম কিস্তি রিলিজ করেছে, যা প্রায় 9.8 কোটি কৃষকের কাছে পৌঁছেছে। এর মধ্যে 2.4 কোটি মহিলা কৃষকও রয়েছে। তবে এবার সবার নজর এখন 21তম কিস্তির দিকে, যা কৃষকদের কাছে দুর্গাপুজোর আগে পৌঁছাবে বলে আশা ছিল। 21তম কিস্তি কবে পাবেন কৃষকরা, সরকার এখনও আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করেনি। তবে সূত্র অনুযায়ী নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কিন্তু আসতে পারে। ইতিমধ্যে বিশেষ ক্ষেত্রে কিছু অঞ্চলে টাকা পাঠানো শুরু হয়েছে, যেমন জম্মু ও কাশ্মীরের বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত 8.50 লাখ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 171 কোটি টাকা সরাসরি স্থানান্তরিত হয়েছে।
কৃষিমন্ত্রী শিবরাজ সিংহ চৌহান অক্টোবর 7 তারিখে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই বিতরণ করেন। এর অর্থ হল বাকি দেশের কৃষকদের কাছেও শীঘ্রই টাকা পৌঁছাবে। যারা ইকেওয়াইসি সম্পূর্ণ করেছেন তাদের ক্ষেত্রে নভেম্বরে 21তম কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে বলে ধরে নেওয়া হচ্ছে। প্রকল্পের সুবিধা ও শর্ত। পিএম কিষাণ প্রকল্পের আওতায় যোগ্য কৃষক প্রতি 4 মাস অন্তর 2000 টাকা পান। বছরে মোট 6000 টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি এপ্রিল জুলাই, দ্বিতীয় কিস্তি আগস্ট নভেম্বর, তৃতীয় কিস্তি ডিসেম্বর মার্চ। এই প্রকল্পে উপকারভোগী হতে হলে কিছু শর্ত মানতে হয়, যেমন আবেদনকারী অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, কৃষি জমির মালিক হতে হবে, ক্ষুদ্র বা সীমান্ত কৃষক হলেই আবেদন করা যাবে, মাসে 10,000 টাকার বেশি পেনশন গ্রহীতা হলে বা আয়কর ফাইল করলে সুবিধা মিলবে না। সংস্থাগত জমির মালিকরা এই সুবিধা পাবেন না। ইকেওয়াইসি কেন জরুরি? 21তম কিস্তি পেতে গেলে ইকেওয়াইসি বাধ্যতামূলক। এটি ওটিপি ভিত্তিক বা বায়োমেট্রিক পদ্ধতিতে করা যায়। কৃষকরা চাইলে নিজেরাই pmkisan.gov.in ওয়েবসাইটে গিয়ে ওটিপি ভিত্তিক কেওয়াইসি করতে পারেন অথবা নিকটবর্তী সিএসসি সেন্টারে বায়োমেট্রিক কেওয়াইসি করাতে পারেন। 21তম কিস্তি নভেম্বর মাসেই রিলিজ হওয়ার সম্ভাবনা প্রবল। তাই যারা এখনও ইকেওয়াইসি করেননি তাদের এক্ষুনি প্রক্রিয়া সম্পূর্ণ করা উচিত। পিএম কিষাণ শুধু অর্থনৈতিক সাহায্য নয়, এটি ভারতের কৃষক সমাজকে আত্মনির্ভর করে তুলতে সরকারের অন্যতম বৃহৎ পদক্ষেপ।